কি দিদি তুমি কি হলো এরকম করছ কেন বের পরে প্রতিদিন হবে আগে টেস্টে পাস করো ওবাগো এই হল সময় করে লাগে দেখতে আপনার স্কুলে যায় অন্য নাকি পোস্ট না দিয়ে নিচে দুটো দিতে তাহলে আর মেয়ে সাথে হই ওরা তো করছিল হ্যাঁ লাল তো বটি নাম তো

ওই পরের মাল তাহ তাহলে তুমি সত্যি মিশ্রী টুক বেরবা হ্যাঁ আমি কি মিথ্যা বলছি নাকি কিন্তু আমার একটা শর্ত কি শর্ত বলো আমাকে ভালোবাসে ছোট্ট একটা পরীক্ষা দিতে হবে পারবো না দিতে হবে হ্যাঁ পারবো না কি রে কি করতে বলো হাতকে নাম লিখতে হবে না না কত কষ্ট করতে হবে না এক মিনিট দাঁড়া আমি এক তোর ভবি হেভি দেখছি না হেভি মানে পা হে আটলে সেখানে রে আই কি হবে পরীক্ষা দিবা না হাই তুমি পরীক্ষা না না চামড়া বিনা নো আ তোরা রে লক্ষী ধীরে তুমি কি হলো এরকম করছ কেন বের পরে তো প্রতিদিন হবে আগে টেস্টে পাস করো মুগু তুই আবার কি তুই না তুই কি মানবি রে